সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি ভিডিওটিতে যে অয়েন্টমেন্টটি দেখতে পাচ্ছেন এটির নাম Dermasol plus, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার এই ভিডিওটিতে গুরুত্বপূর্ণ অয়েন্টমেন্ট সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কোন রোগের জন্য ব্যবহার করবেন, ত্বকে কিভাবে ব্যবহার করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সহ থাকবে বিস্তারিত আলোচনা এবং ভিডিওটি শেষে প্রতিবারের মতোই জানিয়ে দেবো এই ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Clobetasol propionate plus salicylic acid topical, যা সাধারণত psoriasis, burn, acne vulgaris, eczema, dyskeratosis, warts, corn, callus, seborrhoea, scaly skin disease, hair loss, sweating feet, dermatitis. সাধারণত বলতে গেলে পিসোরিয়াসিস এক ধরনের চর্মরোগ যা গায়ে স্কিনে লাল লাল র্যাশ, এক্সিমা এবং কর্ন, যা আমাদের পার তলায় বা হাতের ফাঁকে বা আঙ্গুলের উপরে যে কাটা কাটার মতো এক ধরনের গোল আবরণের মতো তৈরি হয়ে থাকে স্কিনের উপরে কর্ন, যাদের গায়ের চামড়া ওঠা, চুল পড়ে যাওয়া, ড্যান্ড্রফের কারণে, খুশকির কারণে পার তলা ঘামানো এবং ত্বকে লাল লাল র্যাশ ধরনের ডার্মাটাইটিস রোগের জন্য এই ডার্মাসল অয়েন্টমেন্টটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর ব্যবহার বিধি সম্পর্কে। Dermasol plus অয়েন্টমেন্টটি দিনে 2 থেকে 3 বার আক্রান্ত স্থানে আলতো করে লাগাতে হবে। আপনাদের শরীরে গোপনাঙ্গে বা কোনো জায়গায় থাকলে কোনো ধরনের চর্মরোগ, এই ডার্মাসল প্লাসটি ওই আক্রান্ত স্থানে লাগিয়ে ভালো করে শুকানোর পর জামা পরিধান করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই চর্মরোগের জন্য অনেক বড় উপকারী হয়ে থাকে। চলুন এবার জেনে নিয়ে যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ডার্মাসল অয়েন্টমেন্টটি ব্যবহারের ফলে গায়ে হালকা হালকা র্যাশ বা লাল লাল দানা জাতীয় ফুসকুড়ি শরীরে দেখা দিতে পারে। এরকম কোনো সমস্যা দেখা দিলে আপনার নিকটস্থ কোনো ফার্মাসিস্ট অথবা রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই ক্রিমটি ব্যবহার, অয়েন্টমেন্টটির ব্যবহার বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তবে অবশ্যই যেহেতু ডার্মাসল প্লাসটি একটি কর্টিকোস্টেরয়েড কম্বিনেশনের একটি অয়েন্টমেন্ট, সেহেতু এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চর্ম ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন। অথবা আপনাদের অয়েন্টমেন্ট সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক এই অয়েন্টমেন্টটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Dermasol plus অয়েন্টমেন্টটির বর্তমান বাজার মূল্য 150 টাকা এবং এটা আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।